আসসালামু আলাইকুম, সবাইকে welcome নতুন আরেকটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব মিষ্টির দোকানের মতো পারফেক্ট স্পঞ্জি রসগোল্লা। সাদা সাদা রসগোল্লা ঘরে বানিয়ে খেতে পারলে কিন্তু বাহিরে থেকে আর কোনো আনার দরকারই হবে না। আর বাহিরে থেকে ঘরের যে কোনো খাবার কিন্তু স্বাস্থ্যসম্মত, এটা তো আমরা সবাই জানি। বাহিরের খাবার যতই ভালো হোক কিন্তু ঘরের খাবারের মতো কোনো কিছুই না। ঘরে বানাতে গেলে একটু খরচটা বেশি হয়, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আর আমার মতো যারা এই ভিডিওটি দেখে এরকম একবার চেষ্টা করে দেখবেন, যদি পারফেক্ট হয় তাহলে আপনারা আমাকে কমেন্টস করে জানাবেন। আর এই ভিডিওটা দেখে আপনারা বানালে আশা করি আপনাদেরটাও একদম পারফেক্ট দোকানের মতোই দানাদার এবং স্পঞ্জি রসগোল্লা হবে। আমি আপনাদেরকে একটা কেটে দেখিয়ে দিচ্ছি, দেখেন ভিতরটা কত সুন্দর দানাদার হয়েছে, একদম অরিজিনাল যে রসগোল্লা থাকে সেরকমই হয়েছে। তো আমার এই রসগোল্লা বানাতে খুব বেশি একটা সময়ও লাগেনি, অল্প সময়েই বানিয়ে নিয়েছিলাম রসগোল্লাগুলো। আর আপনারা যারা আমার ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেল একটা লাইক দিয়ে কমেন্টস করে দিবেন। তো আমি রসগোল্লা বানাতে এখন চলে যাচ্ছি। রসগোল্লা বানানোর জন্য আমি প্রথমেই এখানে একটা হাঁড়িতে এরকম দুধ নিয়ে নিয়েছি। আমি এখানে হাফ লিটার দুধের আজকে রসগোল্লা বানাবো। হাফ লিটার দুধের ছানা কাটি আর কি। আমি এরকম প্যাকেট জাতীয় দুধ নিয়েছি, যে ফুল ক্রিম যে প্যাকেটগুলো দুধ থাকে সেই দুধ নিয়েছি। এই দুধের হাফ লিটার দুধ নিয়েছি আমি। দুধটা ফুটে ওঠার অপেক্ষা করছি। দুধটা একবার ফুটে উঠলেই হবে, বেশি জাল দেওয়ার দরকার নেই। আর আমি এতে কিন্তু কোনো পানিও মিক্স করিনি, শুধুমাত্র দুধই দিয়েছি। তো দুধটা যখন একবার ফুটে উঠবে খুব ভালো মতো, একবার ফুটে উঠলেই আমি এটাকে থেকে ছানা কাটিয়ে নেব। তাই যে আমার দুধটা কিন্তু ফুটে উঠেছে ভালো মতোই। আমি এখন চুলাটা অফ করে দিব যাতে টেম্পারেচার একটু কমে যায়। 1 মিনিট পরে আমি এখানে নিয়ে আসলাম 3 চামচ, এই যে হাতে যে চামচটা দেখছেন 4 চামচের, এই চামচের 3 চামচ ভিনেগার আর 3 চামচ পানি, মানে সমপরিমাণ পানি দিয়ে আমি মিক্স করে নিয়েছি। এখন দুধের মধ্যে অল্প অল্প করে এই ভিনেগার মিশ্রিত পানি দিব আর একটু হালকা হাতে এরকম নেড়ে দিব, তাহলেই ছানাটা দেখবেন অটোমেটিক দেখেন কেটে আসছে দিতে দিতেই। যে আমি পুরোটা পানি দিয়ে দিয়েছি, টোটাল 6 চামচ আর কি, পানি 3 চামচ, ভিনেগার 3 চামচ। দেখেন অল্পতেই কিন্তু ছানাটা কেটে গেছে। আপনাদেরও কম বেশি লাগতে পারে, তবে কখনোই আপনারা শুধু ভিনেগার বা শুধু লেবুর রস দিবেন না, এতে অবশ্যই পানি মিক্স করে দিবেন। তো আমার ছানাটা কিন্তু এর মধ্যে হয়ে গেছে কাটা, দেখতেই পাচ্ছেন পানিটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে। আমি এখন এটা ছেঁকে নেব। এরকম একটা ছাঁকনির উপরে একটা সুতির পাতলা কাপড় নিয়ে নিয়েছি আমি, এটার উপরে এখন ছেঁকে নেব। তো আমি ঢেলে দিচ্ছি দুধটা।
এখন এটাকে আর হাত দিয়ে কোনো চাপাচাপি করব না, স্বাভাবিকভাবেই যতটুকু পানি পড়ে যায় আর কি। আমি এই যে দেখেন একটু ভিতরে দেখিয়ে দিই আপনাদেরকে, দেখেন একদম ফ্রেশ একটা পানি বের হয়ে গেছে। এখন আমি পানিটা সরিয়ে এই ছানাটাকে একটু ওয়াশ করে নিতে হবে। ভিনেগার দিয়ে কাটালে একটা গন্ধ থাকে, তার জন্য অবশ্যই এটাকে ওয়াশ করতে হবে। এটা সাধারণ নর্মাল যে পানি ট্যাপের সেই পানি দিয়েই ওয়াশ করলে হবে। তো আমি এরকম একটা নর্মাল পানি দিয়ে হালকাভাবে একটু ধুয়ে নিচ্ছি। এতে করে ভিনেগার বা লেবুর রস দিলে যেটা টক টক ভাব থাকে বা একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো এটাকে একটু ওয়াশ করে নিলাম, হাত দিয়ে আর কোনো কষলানোর দরকার নেই, সামান্য একটু চামচ দিয়ে নাড়া দিয়ে করে নিলেই হয়ে যাবে। এখন এটা থেকে পানিটা ছেঁকে নেব, বেশি চাপাচাপি দরকার নেই। উপরে কাপড়টা একটু ধরে এভাবে ঘুরিয়ে নিয়ে হালকা হাতে এটাকে একটুখানি হালকা প্রেশার দিব, খুব বেশি না, তাহলে কিন্তু কাপড় থেকে ছানাটা বের হয়ে আসতে পারে। এরকম হালকা একটু চেপে যতটা পানি বের করা যায় বের করে দিয়ে এখন আমি এই যে ছাঁকনির উপর রেখে দিয়েছি। আর এর উপর একটা ভারী কিছু দিয়ে রাখবো, তাতে করে খুব দ্রুত পানিটা পড়ে যাবে। আপনারা চাইলে এটা কোনো কিছুর সাথে বেঁধেও ঝুলিয়ে রাখতে পারেন 1 থেকে 1.5 ঘন্টার জন্য। আমি যেহেতু তাড়াতাড়ি করব তার জন্য এরকম চাপা দিয়ে রাখলাম ভারী জিনিস, এটা আধা ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আধা ঘন্টা পরে ফিরে এসেছি, আবার পুরোটা পানি টেনে গিয়েছে। আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে দেখেন নিয়ে নিয়েছি, কোনো কিন্তু পানি নেই, একটা সফট আমার বের হয়েছে ছানা। এখন এটা রসগোল্লা বানানোর জন্য রেডি। আধা কাপ ছানার জন্য এখানে আধা কেজি দুধে আধা কাপ ছানা হয়েছে। আমি আধা কাপ ছানার জন্য এখানে হাফ চামচ ময়দা নিয়ে নিয়েছি। যদি 1 কাপ ছানা হয়, মানে 1 কেজি দুধে, তখন কিন্তু 1 চামচ নিতে হবে। এখন এটাকে খুব হাত দিয়ে ভালো করে একটা মসৃণ একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এখন ডো থেকে আমি মিষ্টি বানানোর জন্য লিচিটা কেটে নেব। তো আমি দেখেন হয়তো দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে ছানাটা আমার। এখন আমি এটাকে একটু শেপ দিয়ে নিচ্ছি সমানভাবে কেটে নেওয়ার জন্য। আপনারা হাত দিয়েও কাটতে পারেন। তো আমি হাফ কেজি দুধের ছানা থেকে আমি 8টা মিষ্টি বানাবো, 8টা রসগোল্লা একটু ছোট সাইজের বানাবো। আপনারা চাইলে এখান থেকে 4টা বানাতে পারেন বা 6টাও বানাতে পারেন আপনাদের মন মতো। তো আমি এখানে 8 পিস করে নিলাম। এখন এগুলো থেকে মিষ্টি শেপ দিয়ে নেব। তার জন্য হাতে অবশ্যই একটু ঘি বা তেল বা একটু বাটার মাখিয়ে নিয়ে তারপরে একটা পিস নিয়ে একটু প্রেশার দিয়ে এরকম রাউন্ড করে তারপর দুই হাতে তালু দিয়ে এরকম একটু করলেই দেখবেন মিষ্টির মতো হয়ে যাবে গোল গোল। আর উপরে কোনো ফাটল যেন না থাকে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো আমি একইভাবে কিন্তু সবগুলো এরকম বানিয়ে নিচ্ছি। আমি সবগুলো প্রথমে একটু রাউন্ড করে নিয়েছি হাত দিয়ে চেপে, এখন হচ্ছে হাত দিয়ে একটু এরকম ঘুরিয়ে নিলেই মিষ্টিগুলো রেডি হয়ে যাবে। তো এই যে দেখেন আমার কিন্তু গোল গোল মিষ্টি রেডি। আমি এর মধ্যে এখন সবগুলোই এই একইভাবে বানিয়ে নিচ্ছি।
আমার কিন্তু এর মধ্যে সবগুলো মিষ্টি বানানো হয়ে গিয়েছে। আমি সবগুলোই বানিয়ে নিয়েছি। দুই হাতের মাঝখানে এরকম একটু রাউন্ড করে নিলেই হয়ে যায়। এখন আমি মিষ্টিটা বানানোর জন্য এখানে ফ্রাই প্যানে চিনি দিয়ে দিচ্ছি। হাফ কাপ ছানার মিষ্টির জন্য এখানে আমি চিনি দিচ্ছি 1 কাপ পরিমাণ, আর 1 কাপের জন্য পানি দিয়ে দিচ্ছি আমি এখানে 2.5 কাপ পরিমাণ। এই মাপটা আপনারা মনে রাখবেন। আর যদি 1 কাপ দুধের ছানা হতো 1 কাপ, তাহলে আমি এখানে দিলাম 2 কাপ চিনি আর 5 কাপ পানি। আপনারা এভাবে করে আপনাদের মতো করে মেজারমেন্টটা করে নেবেন। তো 2.5 কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টুকরো এলাচি। এখন চিনিটা গলে যাওয়া পর্যন্ত শুধু জাল দিব। চিনিটা মাত্র একটু গলে গেলেই হবে, গলে একটু ফুটে উঠলেই হবে, বেশি জাল দেওয়ার কোনো দরকার নেই। এটা কোনো শিরা করব না, এক তার বা দুই তারের, এরকম ফুটে উঠলেই আমি এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে এখন এরকম হাই হিটে এটাকে জাল করব 5 মিনিটের জন্য। আমার মিষ্টিগুলো কতটুকু আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন, একদম কিন্তু ছোট ছোট। এখন আমি এটাকে ঢেকে হাই হিটে জাল করব 5 মিনিট। তারপরে ঢাকা অবস্থায় আমি চুলার আঁচটা একটু মিডিয়াম করে দিয়ে জাল করব আরও প্রায় 10 মিনিটের মতো। টোটাল 15 মিনিট আমি এটাকে জাল করে তারপরে ফিরে আসছি। 15 মিনিট পরে আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন মিষ্টিগুলো মোটামুটি অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর চিনি শিরাটাও কিন্তু অনেকটাই ঘন ঘন হয়ে গিয়েছে, যেহেতু জালটা একটু জোরেই ছিল। টোটাল 15 মিনিট পরে যখন এরকম একটু পানিটা কমে আসবে তখন আমি আর এক পাশে কিন্তু একটু গরম পানি দিয়ে রেখেছিলাম চুলায় মিডিয়াম আঁচে, হালকা একটু গরম পানি, আমি সেই পানিটাকে এখন এর মধ্যে দিয়ে দিব। একবারে দিব না, এরকম যখন পানিটা একটু টেনে আসবে, মিষ্টির নিচে পানিটা চলে যাবে, তখন আমি সেখান থেকে এরকম একটা চামচের সাহায্যে অল্প একটু অল্প একটু পানি নিয়ে এরকম উপর থেকে দিয়ে দিব। আবারও ঢেকে এটাকে জাল করব প্রায় 5 থেকে 10 মিনিটের মতো। এরকমভাবে আমি একটু পরপর যখন পানিটা কমে আসবে তখন খুলে এরকম উপর থেকে একটু গরম পানি ছড়িয়ে দেব। এভাবে করে আমি টোটাল আধা ঘন্টার মতো জাল করব। প্রথমে ওই যে আমি একবারে জাল করেছি 15 মিনিট, আর এভাবে করে জাল করেছি 15 মিনিট। টোটাল আমি 30 মিনিট এভাবে মিষ্টিটাকে জাল দিয়ে এরকম, তারপরে যখন এর টোটাল 30 মিনিট হয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর বন্ধ করে ঢেকে রেখে দিব যত সময় না এটা ঠান্ডা হয়ে যাচ্ছে পুরোপুরিভাবে। আমি এর ফাঁকে হাঁড়িটা খুলবো না। হাঁড়িটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মিষ্টিগুলো নিয়ে চলে আসলাম। দেখেন কতটা বড় হয়ে গেছে মিষ্টিগুলো আর কত সুন্দর হয়েছে দেখতে, হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। মিষ্টিগুলো কিন্তু খুবই ছোট ছোট বানিয়েছিলাম, আর এখন ফুলে ডাবলের থেকেও বড় হয়ে গিয়েছে। তো এখন আমি মিষ্টি আপনাকে একটা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে মিষ্টিটা। আমার ছেলে এবং হাজব্যান্ড সবাই কিন্তু খেয়ে খুবই প্রশংসা করেছে, একদম অরিজিনাল দোকানের মতোই টেস্ট হয়েছিল মিষ্টিগুলো। আপনারাও কিন্তু এভাবে বাড়িতে বানিয়ে ট্রাই করতে পারেন। আমার ভিডিও দেখে বানালে কেমন হয়েছে বানানোর পরে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার খুবই ভালো লাগবে।
তো আপনাদেরকে একটা মিষ্টি বানিয়ে কেটে দেখাচ্ছি আমি। দেখেন একদম ভিতরে দানাদার, যে ছানার যে রসগোল্লা হয় সেরকমই হয়েছে। তো আমার ভিডিওটা যারা দেখেছেন এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে, কোনো উপকৃত হন আমার ভিডিও থেকে, তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দিবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।